আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক আপনাকে এক কিলোর সময় কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, মাসের শেষে কিন্তু রিয়েল রেট কিছুটা ঊর্ধ্বগতি, অর্থাৎ কিছুটা আস্তে আস্তে বাড়তেছে। যথারীতি কিছু কিছু ওয়ালেট অ্যাপে বাড়তেছে। মাসের শেষে অবশ্যই কিছুটা পরিবর্তন হয়, বাড়ে বা কমে। সো এখন দেখা যাচ্ছে কিছু কিছু বাড়তেছে ডিজিটাল ওয়ালেট অ্যাপে রিয়েল রেট। সো হয়তো মাস শেষে অর্থাৎ মাসের শুরুতে আরো বেড়ে যেতে পারে। সো সর্বপ্রথম আসা যাক ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে একটা সমান দিবে 31 টাকা 12 পয়সা পর্যন্ত, যা গতকালের তুলনা থেকে 6 পয়সা আজকে বাড়ছে। তারপর STC Pay mobile application থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিবে 30 টাকা 92 পয়সা, যা গতকালের তুলনা থেকে 19 পয়সা বাড়ছে। এন্ড নামের উপর টাকা বাড়ালে 30 টাকা 95 পয়সা, গতকালের তুলনায় নামের উপরেও 19 পয়সা বাড়ছে। এন্ড বিকাশের টাকা বাড়ালে 30 টাকা 95 পয়সা, ওই গতকাল তুলনায় বিকাশেও 19 পয়সা বাড়ছে। যথারীতি ব্যাংক অ্যাকাউন্ট এন্ড নামের উপর এন্ড বিকাশে তিনটায় 19 পয়সা গতকাল তুলনা থেকে বাড়ছে এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশনে। তারপরে আসা যাক তাহলে আলরাজি। তাহলে আলরাজি আজকে আপনাদের রেট দেবে 30 টাকা 44 পয়সা। তারপর আসা যাক ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 85 পয়সা এন্ড নাম্বার পয়েন্ট 30 টাকা 88 পয়সা এন্ড বিকাশের টাকা বাড়বে 30 টাকা 85 পয়সা। তারপর আসা যাক টিকমো অ্যাপ। টিকমো অ্যাপ আজকে আপনাদেরকে রেট দিবে 30 টাকা 94 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নাম্বার পয়েন্ট টাকা বাড়ে 30 টাকা 93 পয়সা এন্ড বিকাশের টাকা বাড়লে 31 টাকা 01 পয়সা। তারপর আসা যাক মোবাইল পে। মোবাইল পে আজকে আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 22 পয়সা এন্ড নাম্বার পে টাকা বাড়লে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশের টাকা বাড়লে 28 টাকা 92 পয়সা। তারপর আসা যাক ইউরপে। যথারীতি ইউরপে এন্ড মোবাইল পে গ্রাহককে এক রেট দিচ্ছে, আজকে এক রেট দিচ্ছে। সো আপনি ইউরপে থেকে যদি টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 22 পয়সা এন্ড নাম্বার পে টাকা বাড়লে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশের টাকা বাড়লে 28 টাকা 92 পয়সা। তারপর আসা যাক বিনওয়ালা। বিনওয়ালাতে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 80 পয়সা এন্ড নাম্বার পে টাকা পাঠালে 30 টাকা 80 পয়সা। তারপর আসা যাক SNB quick pay. SNB quick pay আজকে আমাদের রেট দিবে 30 টাকা 79 পয়সা। টেলিমানি আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 70 পয়সা। ইনজাজ আপনাদের রেট দিবে আজকে 30 টাকা 70 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক আনলিমা পে। আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 89 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নাম্বার উপরে টাকা পাঠায় 30 টাকা 89 পয়সা পর্যন্ত। তারপরে সর্বশেষ আসা যাক ফ্রেন্ডি পে। ফ্রেন্ডি পে আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 96 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে আপনাদেরকে রেট বলে দিচ্ছি, হয়তো তাৎক্ষণিক এই রিয়েল রেট চেঞ্জ হয়ে যেতে পারে। প্রতিনিয়ত কিন্তু রিয়েল রেট আপডেট হয়ে যায় বা প্রতিনিয়ত পুরো বিশ্বের টাকা রেট আপডেট হতে থাকে, মিনিট বাই মিনিট আপডেট হয়ে যায়। সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন, দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন এন্ড মাসের শেষে হয়তো ভালো রেট পাওয়া যায়। সো একটু অপেক্ষা করে পাঠালেও সমস্যা নাই, আর যদি আপনাদের জরুরি পড়ে আপনারা দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন।
সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে যথারীতি দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।